হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির রাখি পূর্ণিমার রাখি পূর্ণিমার দিন আজকে সেলিব্রেট করা হচ্ছে। তো আজকে আমাদের সব ছেলেরাই উপস্থিত রয়েছে। আমার মেজ ভাসুরের দুই ছেলে, আমার ছেলে, আমার ছোট বোনের ছেলে। এখানে একজন মিসিং আছে, সে হলো আমাদের বাড়ির বড় ছেলে রাজা, বড় ভাসুরের বড় ছেলে। তো ও কাজের সূত্রে তো বাইরেই থাকে, তো সেখানেই রয়েছে। আর ওকে ভিডিও কল করে দেখানো হচ্ছে, ওর ভাইরা বসেছে, বোন ফোনে ভিডিও কল করে দেখানো হচ্ছে। হ্যাঁ, খারাপ লাগছে ওর জন্য খুব। তো আজকে এই রিসেপশন মানে এই রাখি পূর্ণিমার দিনে দেখো আমরা, আমার মেয়ে, আমার ভাসুরের মেয়ে, দুই বোন মিলে সব কিছু আয়োজন করেছে। তো এসব দেখি আমরা যে আজকে ওরা কি আয়োজন করেছে। আছে সব কিছুই বেশ সুন্দর করে গুছিয়েছে। এই ফুলের রাখিগুলো আমাদের বড় মেয়ে পরিয়েছে ভাইদের। তো ওরা চার ভাই মিলে দিদিকে প্রণাম করছে একসাথে, খুব সুন্দর একটা দৃশ্য। প্রণাম করা হয়ে গেছে, আর এদিকে রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ছোট মেয়ের পালা, মানে আমার মেয়ের পালা আর কি। তো ও বাড়ির ছোট, তাই ওকে ছোটই বলা হয়। দুই বোন ওরা, জ্যাঠতো খুড়তুতো, আমার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে। তো এই হচ্ছে রাখি পূর্ণিমার অনুষ্ঠান। ওরা এইসব আয়োজন করেছে দুই বোনে মিলে। লুচি আর ছোলার ডালটা মানে ঘুগনিটা আমি করে দিয়েছি, বাদ বাকি ওরা সব আয়োজন করেছে। তো এখন চলে এসছে আমার মেয়ে, রাখি পরাবে। প্রথমে ও বড় ভাইকে পরিয়ে নেবে, তারপরে আস্তে আস্তে বাকি ভাইদের দিকে। বড় বলতে বড় ছেলেটা তো নেই, ওর জন্য এখন একে বড়ই বলছি, মেজো ভাসুরের বড় ছেলে। তো এখন এই চারজনের মধ্যে ও বড়, তাই ওকে দিয়ে শুরু করা হলো। দিয়ে এবারে চলছে রাখির প্রোগ্রাম। আমাদের রাখিতে ধান দুব্য সবই দেওয়া হয়। তো এই হাতে যেহেতু ওর দিদি পরিয়েছে, তা বলছিল ওই হাতে না, আমি বলছি না না, রাখি সবসময় ডান হাতেই পরতে হয় ভাইদের, বোনরা রাখি ডান হাতেই পরিয়ে দেয়। তো এক এক করে সব ভাইদের রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে ও পুরো রাখির এবারে ওর মানে এখনকার মেজো, মেজো বলবো না, ও হচ্ছে ওর, ওরা দুই ভাই, এটা ছোট মেজো ভাসুরের দুই ছেলে। তো ও বড়োর পরে এ, তারপরে আমার ছেলে, তাই ওকে মেজোই বলছি। এবারে ওর পালা রণ, ওর নাম রণ। রিজুর হয়ে গেছে, এবার রনর পালা।
দুই বোন বুদ্ধি করে দু রকম রাখি নিয়ে এসছে। বড় বোন ফুলের রাখি পরিয়েছে, আর আমার মেয়ে ডিজিটাল রাখি নিয়ে এসেছে, কৃষ্ণর রাধা কৃষ্ণের ছবি দেওয়া। খুব সুন্দর হয়েছে রাখিগুলো। এবার ওর ভাইকে রাখি পরাবে। রাখি পরানোর নিয়ম প্রায় শেষের দিকে। ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে প্রদীপ দিয়ে বরণ করে ভাইদের হাতে রাখি পরিয়ে দিল। ওর বিয়ের পরে, আমার মেয়ের বিয়ের পরে মনে হয় এটাই প্রথম রাখি, কারণ গেল বছর ও রাখি পূর্ণিমার দিনকে আমার ভাইকে নিয়ে বাড়ি ফিরেছিল। ভাই বলতে ওর ছেলে, আমাদের নাতি। তো আজকে বিয়ের পরে প্রথম ভাইদের রাখি পরাতে এসছে। গেল বছর ও আসতে পারেনি, ও তখন হসপিটাল থেকে বাড়িতে ফিরেছিল। আজকের এই দিনটাতেই ছেলেকে নিয়ে মনে পড়ে গেল সেই কথাটা। এটা হলো আমার ছোট বোনের ছেলে, সবাই জানো বন্ধুরা, ওর মাসির ছেলে। ও সব অকেশনেই থাকে, ও পাশেই বাড়ি তো, ও কোনোটাই মিস করে না। তো ওরা সবাই মিলে আবার হচ্ছে ওর দিকে প্রণাম করছে একসাথে। জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে। দুই বোন আর চার ভাই মিলে আজকের দিনটা পালন করলো। সবারই খারাপ লাগছে বড় ভাই নেই। এদিকে আমার কর্তার দুই বোন, মানে আমাদের দুই নাতনি, ওনাদের বোনরা তো আসেনি, এগুলোই হচ্ছে বোন, বুনু বলে ডাকে। তো দাদানকে মজা করে খুব সুন্দর করে রাখি পরাচ্ছে। আমাদের বড় মেয়ের দুই মেয়ে, সবাই জানো বন্ধুরা, তোমরা সবাই চেনো ওদেরকে, আমার প্রত্যেকটা ব্লকেই ওরা থাকে। এটা হলো আমার কর্তা, তো ওর হাতে, ওনার হাতে এরা দুই বোন মিলে সুন্দর করে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে দিল। দিয়ে বাবা পুচকি আবার জল খাইয়ে দিচ্ছে তুতুল। দুজনে মিলে খুব যত্ন করে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে জল টল, ওরে বাবা আবার প্রণাম করবে, বাহ খুব সুন্দর প্রণাম টনাম করে একদম, বাবা বিশাল আশীর্বাদ, বিশাল আশীর্বাদ হচ্ছে। খুব সুন্দর ওরা এই দিনটা খুব আনন্দ করে কাটিয়েছে দাদানদের, দাদানের সাথে। ওর তিনটে দাদান, আরও দুটো দাদানকেও রাখি পরিয়েছে। তো আমি এটাই ভিডিও করলাম আমার কর্তার রাখি পরানোর দিন।